আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকে একটু ভার্সিটিতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পথে নিউ মার্কেট গাউসিয়া থেকে টুকটাক কিছু শপিং করে নিয়ে আসছি। এখানে হচ্ছে এই হিজাবগুলো নিয়ে এসেছি বিভিন্ন কালারের, আর একটা হচ্ছে মাল্টি কালারের ওড়না নিয়েছি। আর যে ভাইরাল ট্রেন্ডি ব্যাগগুলি চলতেছে সেই ব্যাগগুলি নিয়ে এসেছি দুইটা। একটা হচ্ছে এক লেয়ারের, মানে একটা চেইন, আর আরেকটা হচ্ছে দুই চেন আর পাশে সাইড বেল্ট সহ বড় আর কি। এটার মধ্যে বড় ফিতা দেওয়া আছে, সাইডেও নেওয়া যাবে ইচ্ছা করলে। আর এই ব্যাগগুলির ভিতরে হিউজ পরিমাণে জায়গা আছে। ভার্সিটিতে হচ্ছে বই খাতা ক্যারি করা যাবে, তারপরে যাতে ছোট বেবি আছে চাইলে তারাও এই ব্যাগ ক্যারি করতে পারবে, বেবিদের ড্রেসও নেওয়া যাবে, অনেক স্পেস ব্যাগে। তো এদিকে আমি কয়েক জোড়া জুতা কিনে নিয়ে এসেছি, যেহেতু রেগুলার ভার্সিটিতে যাতায়াত করতে হয়। এই জুতাগুলো কতবার যে রিপিট করে আমি পরেছি হিসাব নেই, মানে এখনও বাসায় যেগুলি নিয়ে এসেছি এগুলি এখনও বাসায় আছে আমার। তো এই ছিল আমার আজকের শপিং। এই তো, আল্লাহ হাফেজ।